হঠাৎ করে দেখলাম আজকে আমাদের আইপিএসটা বন্ধ হয়ে গেল। বেসিক্যালি এই যে আলী মোহাম্মদ এখানে পানি দিচ্ছে, তো এই যে দেখাই আপনাদের যে পানিটা কিভাবে শর্ট হয়, এই যে বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে এই যে লাল কালার যে আপনার এই যে দেখেন একটা লাঠির মতো আছে, এই যে এটা নড়তেছে, এই যে এটা, হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে আসলে পানি শর্ট হয়ে যায়। তো ফাইনালি আমরা পানি দিচ্ছি এখানে, এই যে 5 লিটার পানি নিয়ে আসা হয়েছে, এই পানিটা এখানে ভরে দিচ্ছি। তো আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে
দেখা হয় তখন।
পানি যা ছিল সব কিছু দেওয়া হচ্ছে। এই যে বদনা এখানে নেওয়া হয়েছে, এই যে বদনা, আর আইপিএসটা আজকে বন্ধ হয়ে গেছিল। তো ফাইনালি আমাদের পানি দেওয়া অলমোস্ট শেষের দিকে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।